কিসের কোক দিব নাকি একটা? না বাবলু ভাই, এই জিনিস আর খামু না। কে? কি হইলো আবার? মনে নাই এটা ইসরায়েলের। তাই বললে আমার ব্যবসাটা রিবেল মারা দিয়ে দিবে। এত জালে কেন?
সুলতান, তোরা বয়কট করি আমার ব্যবসায় কি লাল বাতি জ্বালাই দিতে আসো?
হ্যাঁ, সারা বিশ্বের মুসলমানই তো তাই করে। সোহেলও বয়কট করে দিছে, সুলতানও বয়কট করে দিছে। এই বাসার কি কয়?
তুইও কি বয়কট করবি?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ, সারা বিশ্বের মুসলমান যা করে আমিও তাই করবো। আমি আর কি কমু, সবাই যখন বয়কট করতেছে আমিও তাইলে আজকে থেকে আমার দোকানে কোকাকোলা রাখবো না। বয়কট কোকাকোলা, আর কোকাকোলা রাখা যাইবে না। আশেপাশে সব দোকান বয়কট করবে। এত করে বসে। এই বাসু, কোক নামা। কোক খাওয়া বাদ দেন, মাজলুমানের পক্ষ নেন।
अब्बू आ रहे हैं।
ভাই, একটা কোক দেন তো।
পবিত্র দোকানে অপবিত্র জিনিস বেচি না আমি।
কি হইলো আবার?
আরে কোক যে ওই জায়গার।
কোন জায়গা?
ওই যে যাও দেশের।
আরে ভাই, কোক নাকি ওই দেশের না?
খবরটা তুমি কই পেলা?
কেন, সুলতান যে কইলো।
সুলতান সোলেমান, তুমি নাকি কইছো কোক মুখে উচ্চারণ না করার মতো ওই দেশের না?
হ, জীবন তো আমার ওইটাই কইলো।
ও বেটা, কি জীবন কালাপানি নিয়ে ফাও করে চলাইতেছো কেন? কি টাকাইছো নাকি?
ভাই, এত কেচাল না কইরা লন কোকা একটা ঢোক দেন, খাইবেন না?
কোকা কোলা একদম। তোদের স্লোগানে ভুল আছে, স্লোগানটা আমার থেকে শুন। কোকে দে একটু থুকে,
যার জন্য মরছে মুসলিম ফিলিস্তিনের বুকে।
কোকে দে একটু থুকে।
ডাকছে ফিলিস্তিন, শোনো ওই ডাকছে ফিলিস্তিন, ডাকছে ফিলিস্তিন।